হ্যাঁ হ্যাঁ, এভারেজে কিনে এখন বাছাই করে কয় ধরনের পেঁয়াজ হবে এখানে? তিন ধরনের। হ্যাঁ,
পরে আবার মিশ করে দেব।
উনি এভারেজ পেঁয়াজ কিনছে, এবার বাছাই করে মোটাগুলো আলাদা করলো, তার কিন্তু মূল্য আলাদা করে নির্ধারণ করে দিল বেশি,
কমেরটা আবার কমে যায়।
তো এখানে কি দুই রকম করেন?
ছোটগুলো করলো একরকম।
দুই রকম করেন?
দুই রকম করে এটা সুন্দর করে জায়গা দিয়ে এটা পরে আবার ফ্রেশ করে দেব, পরে আবার এখানে ফ্রেশ করে দেব।
ওই যে ওই যে ওই ওই যে একটু কিছু বড়গুলা বড়গুলা একটু আলাদা করে।
বুঝছি।
ক্রয় রসিদ রাখতে হবে, যার পেঁয়াজ তাকে বলে দিবেন ক্রয় রসিদ রাখতে হবে। ইচ্ছা মতো ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে মূল্য বৃদ্ধি করবে এই সুযোগটা নাই আইনগতভাবে, ঠিক আছে?
ভাই গরম তো আপনার
এমন যদি আমাদের কাছে তথ্য পাই আমরা, তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিব।
এই গ্যাদারিং করেন না।
গরমের মধ্যে ভাই
মামুন, তুমি একটা কাজ করো, একটা লিখিত পাঠায় দাও সবার ঘরে, উনি কি বলছে ওইটা পাঠাও।
ভাই প্রত্যেকের লিখিত, ভাই প্রত্যেকের লিখিত লেখা রাখছি।
লিখিত লয়া রাখছেন, আবার পাঠাও।
আমি আপনাদেরকে লিফলেটও দিয়ে যাচ্ছি, লিফলেট দিয়ে যাবো আপনাদেরকে, ওইটা প্রচার করবেন।
জি ভাই,
প্রত্যেকটা ঘরেই আপনি পাবেন, কিন্তু কেউই দেখেন এগুলো।
এই যে এই ঘরে নাই, দেখছেন মূল্য তালিকায় নাই। সাদিয়া এন্টারপ্রাইজ কোথায় গেছে উনি?
ম্যাক্সিমাম ঘরে খাওয়া দাওয়া করতে
সবাই এখন খাওয়াতে গেছে, এখন বেচাকিনি বন্ধ তো, সব চলে গেছে।
বেচা কিনা তো সব সকালে হয়েছে,
জি জি জি
সকালে হয়েছে।
তার মানে মূল্য তালিকাটা সকালের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল।
জি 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 না ছিল না, রাইট।
এখন নাই মানে সকালেও ছিল না, এখন নাই মানে সকালেও ছিল না। এই কার, এই ঘর কার?
দেখ আপনি বলছেন ঘরের মালিক তো
পালাইছে।
ওই যে ওই ঘরেরটা বড় আছে। প্রত্যেকটা ঘরে আপনাদের ভোট দেওয়া, আমাদের নিজস্ব অফিস থেকে।
এটা নিশ্চিত করবেন, ঠিক আছে? এগুলো নিশ্চিত করবেন।
হ্যাঁ জি শিওর, প্রত্যেকটা ঘরে আমার এই যে অফিস থেকে ভোট দেওয়া। এই ঘরের লোক আছে, এই ঘরের লোক নাই, ঠিক আছে, এখন খায় আসে নাই।
জুম আছে না, উনি লঙে যাবে।
আপনি ওই যে মামুন, তুমি ওনার থেকে শুনে রাখো কিভাবে বলছে উনি, ঠিক ওইভাবে এরা করবে।
জি ভাই,
না করলে আমার বলো ক্যান্সেল।
না।
যদি আমরা হেল্প না করি তাহলে হবে না।
তেল আজকে বাজারে আছে, যান দ্রুত যান।
না না, পুষ্টি পুষ্টি পুষ্টি।
তেইশ তারিখের তেল, নয় দিন ধরে তেল স্টক করা।
তেল কমে পাইছো না? তেল দে, কম দে, একদিন করে কম দে, কম
জানে না, দে না, কম দে।
ঠিক আছে, এমআরপি যেটা দেওয়া আছে দামে বিক্রি করবেন। হ্যাঁ,
না, আমি পঞ্চাশ টাকা বেশি।
দুই টাকা কম বিক্রি করেন, ভেরি গুড।
ভাই আট টাকা বেশি দেবেন।
হুম, সরি ভাই। আছে সয়াবিন তেল?
না ভাইয়া, সয়াবিন তেল কোম্পানি দিতে আছে না, অর্ডার নিয়ে মাল পাই নাই।
কবে অর্ডার দিয়েছেন?
অর্ডার দিয়েছে আপনার এই মাসের পনেরো তারিখে। অর্ডার দেওয়ার পরে মাল নিয়ে গেছে, মাল আসবে এরপর অর্ডার কপি তো ওনাদের কাছে, আমাদের মাল দিলে তো অর্ডার কপি দেয় না।
অর্ডারটা আছে আপনার কাছে? কপি আছে? আপনি কি ডিও কিনেছিলেন?
ডিল আমরা কোম্পানি থেকে কিনি, পাঁচ কার্টন দশ কার্টন করে এভাবে কিনি। কোম্পানি যেটা ডিলারশিপ যারা আছে তাদের কাছ থেকে কিনি।
হুম, আপনার কাছে এই মুহূর্তে সয়াবিন তেল কনজিউমার প্যাক নাই?
না, কনজিউমার প্যাক আমার কাছে এই মুহূর্তে নেই, খোলা তেল নাই।
খোলা তেল আছে? হুম, তেল আসবে, খুব দ্রুত চলে আসবে।
ঠিক আছে।